সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আন-নাহল মৌমাছি সূরা এর একশো এগারো নম্বর আয়াত থেকে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমালাত ওয়া হুম লা ইউযলামুন। ইয়াউমা, সেদিন, এই দিনটা হলো বিচারের দিন। আল্লাহ বলেন সেদিন প্রত্যেকটি মানুষ সে তর্ক করবে, এমনকি নিজের সাথে নিজেও, নিজের সাথে নিজে তর্ক করবে। অর্থাৎ আমাদের দুইটা অংশ, একটা হলো ফিজিক্যাল পার্ট মানে পদার্থের দেহ, আর একটা হলো আধ্যাত্মিক দেহ, রূহ, নফস। এই দুই অংশ এক অংশ অন্য অংশের সাথে ঝগড়া করবে। তাহলে অন্যদের সাথে তো ঝগড়া চলবেই, ছেলে হোক মেয়ে হোক, পিতামাতা, আত্মীয় স্বজন, কে কার থেকে মানে কৌশল করে আমরা ন্যাক নিয়ে আসতে পারি কিনা, আমাদের আমলটা ভারী করতে পারি কিনা, এজন্য সবাই চেষ্টা করবে। কিন্তু এই চেষ্টাটা কুল্লু নাফসেন তুজাদুলু আন নাফসিহা, প্রত্যেকটা মানুষ তার নিজের বিরুদ্ধে তর্কে লিপ্ত হবে। কি আশ্চর্য ব্যাপার! এই নিজের বিরুদ্ধে তর্কে লিপ্ত হবে কেমন করে এটা শোনেন। আমাদের যে এই পদার্থের দেহটা, তো এই পদার্থের দেহ বলবে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে আপনি বানিয়েছেন, আপনার আমার হাত পা চোখ কান সবই ছিল, কিন্তু এগুলি তো কোনো কাজ করতে পারতো না। আমার হাত আমি নাড়াতে পারতাম না, চোখ দিয়ে তাকাতে পারতাম না, পা দিয়ে হাঁটতে পারতাম না, আমি তো কিছুই করতে পারতাম না। তাহলে এই যে রুহুটা আমার মধ্যে ঢুকাই দিয়েছেন, ওই ঢোকার পরে আমি এগুলো করতে পারছি। কাজে আল্লাহ আমাকে মাফ করেন, ওকে শাস্তি দেন। এগুলো তর্ক। কথা বলতে পারছেন? আর রুহু বলবে যে আমার হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, আমি কি করে অপরাধ করেছি? অপরাধ তো করেছে, আমি তো একটা গোপন শক্তি, কিন্তু আমার তো কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যার দ্বারা আমি এটা পাপের কাজ করব। এভাবে নফস এবং রুহু এরাও তর্কে লিপ্ত হবে। তো এ থেকে বুঝতে পারেন যে অন্য সবার সাথে তো আমরা যুক্তি তর্ক করবই, যে জন্য ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি সাহিবাতিহি বানিহি, ভাই মা ছেলে মেয়ে প্রত্যেকে প্রত্যেক থেকে পালাতে চেষ্টা করবে যে কে কার কাছে কোন দাবি করে বসে। ছেলে বাবার বিরুদ্ধে দাবি করবে, আব্বা আপনি আমাকে ডাক্তারি পড়াইছেন, তো আপনি কোরআন পড়ান নাই কেন আমাকে? তার বাবা কি বলবে? পৃথিবীতে অনেক বাপ মা ছেলে পানদের থেকে তারা কষ্ট পাচ্ছে, এখানে বাপ মারও কিন্তু কোনো ভূমিকা থাকতে পারে যে ছেলেকে সে কী শিক্ষা দিয়েছে।
ছেলেকে যদি আপনি যথাযথ শিক্ষা দান করার পরেও জুলুম করে, এটা জুলুম। আর যদি সে মৌলিক শিক্ষা থেকে বঞ্চিত হয় পিতামাতার কারণে, সেখানে কিন্তু পিতামাতা এটার জন্য দায়ী হবে। তো এই হলো বিষয়টা। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে বলেন, সেদিন প্রত্যেকটা মানুষ তার নিজের সাথে তর্কে লিপ্ত হবে। রুহ বলবে আমার হাত পা নেই, আমি কি করছি? আর ও বলবে যে আমার সব কিছু ছিল, আমি ছিলাম অচল, ও ভীষণ একটা আলো আমাদের ঢুকছে পরই আমি সক্রিয় হয়ে গেছি, কাজে আল্লাহ ওকে শাস্তি দেন। এভাবে দুইজনে তর্ক করবে। তখন তাফসিরে বলা আছে যে সমাধানটা এভাবে দেওয়া হবে যে একটা লুলা আর একটা অন্ধ, একটা অচল মানুষ, সে দাঁড়াতে পারে না, হাত দুইটা ভালো আছে, চোখ ভালো আছে, আর একটা অন্ধ মানুষ তার পুরো দেহটাই ভালো, কিন্তু সে চোখে দেখে না। এখন ওই দুইজন একত্রিত হয়েছে যে খেজুর বাগানে দিয়ে খেজুর চুরি করবে। তো অন্ধ ওই লুলাকে কাঁধে নিয়েছে, কাঁধে নেওয়ার পরে এখন লুলাও তো আর হাত পাও আছে, কিন্তু ও তো চলাফেরা করতে পারে না। তো অন্ধ যখন ওকে কাঁধে তুলিয়া নিছে, তখন অন্ধ ওইখানে ওই লুলা ওই খেজুর কেটেছে। তো অন্ধ একে কাঁধে তুলেছে আর ও এর মাধ্যমে ওখানে খেজুর কেটেছে। এখন এই দুইটা লোক যে চুরি করলো, এখন নির্দোষকে? তাহলে উভয় তারা দোষী, কেউই নির্দোষ নয়। এই জন্য শেষ পর্যন্ত প্রমাণিত হবে যে তোমরা একে অপরকে একরে একের বোঝা অপরের উপরে চাপাতে চেষ্টা করছো, কিন্তু এটা হবে না। আসলে তোমরা উভয়ই দোষী, অন্ধও দোষী আর লুলাও দোষী, একে অপরের সহযোগিতায় চুরি করেছে। ওয়াতুয়াফা কুল্লু নাফসিম মা আমালাত, এবং প্রত্যেকটা মানুষকে পরিপূর্ণরূপে দেওয়া হবে যা সে করেছে। কাজে এইভাবে একে অপরকে দোষারোপ করে আমরা কোনো লাভবান হতে পারবো না, বরং আমল যেটা আমরা করেছি এটার ফলাফল আমরা পুরোপুরি পাবো। এটা বুঝে নেন, এখানে আল্লাহ এই কথাটাই বলেছে যে তোমরা এগুলি করে কোনো লাভবান হবে না, বরং তুয়াফা কুল্লু নাফসিম মা আমেলাত, প্রত্যেকটা মানুষ যে কাজ করেছে এইটারই পরিপূর্ণ বিনিময় আল্লাহ দান করবেন। ওম লা ইউযলামুন, তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না। তাহলে তর্ক বিতর্ক বৃথা যাবে, আমলের ফলাফলটা আপনি আমি সবাই পাবো, কোনো জুলুম করা হবে না, আল্লাহর কথা। ওয়াজারাব আল্লাহ মাসালান কারিয়াতান কামিলাতান মুতমাইন্নাতান তাতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকানিন ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাযাকাল্লাহু লিবাসাল জু' ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন।
দেখেন আল্লাহ কি বলেন, একটা দৃষ্টান্ত দিচ্ছেন। জরাব আল্লাহ মাসালান, আল্লাহ একটা দৃষ্টান্ত উল্লেখ করছেন। কারিয়াতান, একটা জনপদ, এই জনপদটা হচ্ছে মক্কা। আমেনাতান, কানাত আমেনাতান, তারা ছিল খুব নিরাপদ। এই মক্কাবাসীরা খুব নিরাপদ ছিল। কেন? আল্লাহর রসুলের জন্মের বাউন্ন দিন আগে যে আব্রাহা আরব ভূমিতে আক্রমণ করেছিল কাবাঘর ধ্বংস করার জন্য, সেখানে আব্রাহা তার সমস্ত ষাট হাজার বাহিনী নিয়ে সে ধ্বংস হয়েছে। কতক পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, কতক মারা গেছে। তো এই আব্রাহা ধ্বংস হওয়ার পর থেকে আরব জাতির একটা সুনাম সুখ্যাতি বহির্বিশ্বে ছড়িয়ে পড়েছে। তো আরবরা যেখানেই ব্যবসা বাণিজ্যে যাইত, ওই সময় তো পৃথিবীর মানুষের লুটতরাজ করা এটা ছিল বাহাদুরি। এখন যেরকম লুটতরাজ করা একটা অন্যায় মনে করা হয়, এবং ওই সমাজে লুটতরাজ করাটা ছিল একটা বাহাদুরি। কে কত ভালো ঘোড়া উট নিয়ে লুট করতে পারে সে তত বড় বাহাদুর, অপরাধ ছিল না। তো এখানে এই আরব জাতি এরা যখন বিদেশে ইয়ামানের সিরিয়ায় ভ্রমণের সফরে যেত, তখন এদের কাফেলার উপরে কেউ আক্রমণ করতো না, যারা কাবাঘরের লোক। আমরা এদেরকে আক্রমণ করতে যেয়ে মার খেয়েছে, এদের সামনে কোন সাহসে আমরা যাব? এই জন্য আল্লাহ বলছেন যে এমন একটা জনপদ কানাত আমেনাতাম মুতমাইন্না, তারা ছিল নিরাপদ এবং তারা ছিল সব কিছু মুক্ত, কোনো আক্রমণ মুক্ত, কোনো শত্রু মুক্ত, এগুলো ছিল তারা। ইয়াতিয়া রিজকু হা রাগাদাম মিনকুল্লি মাকান, আসতো তাদের কাছে তাদের জীবিকা প্রচুর পরিমাণে, মিনকুল্লি মাকানের সকল দিক হতে। এই সুন্দর ওরা ছিল। ফাকাফারাত বিআনউমিল্লাহ, তারা আল্লাহর নিয়ামতগুলিকে অস্বীকার করলো। এই নিয়ামত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন। পৃথিবীকে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আপনাদের সামনে যা দেখতে পাচ্ছেন এই কোরআন। এই কোরআন এত ছোট একটা বই, এর মধ্যে পৃথিবীর সমস্ত জ্ঞান এর মধ্যে। আপনি যদি করেন একটা ভূগোলের বই লিখবেন, একটা ইতিহাসের বই লিখবেন, একটা যে কোনো বিষয় লিখবেন, লিখতে লিখতে আপনি একটা এক লিখবেন, তারপরও লেখা শেষ হয় না। আর এই ছোট্ট বইতে আল্লাহ তাআলার সমস্ত জ্ঞান ও ভাণ্ডার এখানে আল্লাহ তাআলা নিহিত রেখেছেন। কি এক মহা জ্ঞান ও ভাণ্ডার, একে নিয়ামত বলা হয়েছে। তো আল্লাহ বলেন এদের চতুর্দিক থেকে খাদ্য আসতো, এরা নিরাপদে সফর করত, ভ্রমণ করত, কোনো ডাকাতরা তাদের আক্রমণ করতো না, চতুর্দিক থেকে তাদের খাদ্য আসতো। কিন্তু কাফারাত বিআনউমিল্লাহ, তারা আল্লাহর নিয়ামতের কুফরি করলো। এই নিয়ামত হচ্ছে কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়ামতের কুফরি করার কারণে এই নিয়ামত তাদের থেকে হটিয়ে আল্লাহ মদিনায় ট্রান্সফার করে দিলেন যে তোমরা এটা যখন পছন্দ করছো না, তো এটা তোমার থেকে দূরে থাক, মদিনায় চলে গেলেন।
চলে যাওয়ার পরে আযাকাল্লাহু লেবাসাল জু আল খৌফ, আল্লাহ স্বাদ গ্রহণ করালেন ওই জাতিকে ক্ষুধার পোশাক, পোশাকে যেরকম ঢেকে ফেলে এভাবে ক্ষুধা ঢেকে ফেলতো, এই জন্য লেবাস আল জু বলা হয়েছে। ক্ষুধার পোশাক দ্বারা তাদেরকে আবৃত করা হলো। আল খাউফ এবং ভয়ের পোশাক, চতুর্দিকে তাদের মধ্যে ভয় আসলো। কেন? বিমা কানু ইয়াসনাউন, এই জন্য যে তারা করছিল তাদের কর্মকাণ্ডের ফলেই এই অবস্থাটা হয়েছিল। তো এটা শানে নজুল হচ্ছে এই, আল্লাহ রসুল হিজরত করার পরে কোরাইশদেরকে আল্লাহ তাআলা বেশ কয়েক বছর অনেক দুর্ভিক্ষ দিয়া কষ্ট দিয়েছেন। আল্লাহ রসুলকে তারা নবুয়তের সপ্তম থেকে দশম তিন বছর শেবে আবি তালেব গিরিগুহায় বন্দি রেখে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিয়েছেন। এই কষ্টের মধ্যে বিবি খাদিজা ইন্তেকাল করেন এবং আল্লাহ রসুল চাচা আবু তালেব ইন্তেকাল করেন, এবং এই কষ্টের পরেই আল্লাহ রসুল তায়েফ গমন করেছিলেন। তো এরপরে আল্লাহ রসুল হিজরত করার পরে আল্লাহ ওদেরকে দুর্ভিক্ষ দিয়া কষ্ট, আরবে দুর্ভিক্ষ দেখা দিল। এই দুর্ভিক্ষের সূচনাটা কীভাবে সেটা তাফসিরে আসে। আরব দেশে কোনো ফসল হয় না, ওদের প্রধান উৎপাদন হলো গোশ এবং দুধ। পশুপালন করে, এর থেকে এরা দুধ পায় এবং তারা গোশ পায়, মাংস পায়, মাটন, বিফ সব কিছু, গরু গোস্ত, উটের গোস্ত, ছাগল, ভেড়া। কিন্তু ফসল মানে গম, ধান, গম, চাল, এই ধরনের উৎপাদন ওখানে নাই। তো এরা কি করতো, এটার ব্যাপারে কোরআন শরীফে অনেক ঘটনা আছে। সূরা মায়েদার চল্লিশটা চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এটা সম্বন্ধে বিরাট ইতিহাস আছে। এই নাজরানে এতে সর্দার, এই নাজরানের সর্দার নাম হচ্ছে সুমামা ইবনে উসাল। আর এই নাজরানটা হলো পারস্য, কিন্তু পারস্য উপসাগরের এপারেও তারা কিন্তু আরব দেশের এই অঞ্চলগুলি তারা শাসন করত। এই যে ইয়েমেন, এটা তো একেবারে আরবের এই পশ্চিম দক্ষিণ পশ্চিম সাইডে, এই ইয়ামানও অন্তত ষাট বছর পর্যন্ত ইরানিরা এই ইয়ামান শাসন করেছে। এরপরে আল্লাহ রসুল আবির্ভাবের পরে পারস্যের পরাজয়, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জমানায় মুসলমানরা পারস্য জয় করেছে। তো এগুলির অনেক ইতিহাস আছে, সেগুলি আপনাদেরকে তাফসিরে আমি কী করে বলবো। তাফসিরে এই যে ইয়েমেন ষাট বছর পর্যন্ত ইরানিরা শাসন করেছে এবং আল্লাহ রসুল যখন রেসালাত লাভ করেছেন তখনও এই পারস্য ইরানিদের মানে অধীনে ছিল। আল্লাহ রসুল যখন ইরানের খসরু পারভেজকে দাওয়াতি চিঠি দিলেন এবং সেই চিঠিতে তিনি বললেন মে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এলা খসরু, তখন এই চিঠি পাইয়া তারা মানে এতই ক্ষিপ্ত হলো যে মানে দূতকে হত্যা করতে চেয়েছে। বলছে কত বড় সাহস, ওরা একটা ট্রাইবের মালিক আর আমরা একটা বিশাল সাম্রাজ্যের মালিক, তো আমাকে ধর্মত্যাগ করতে বলেছে। তখন ইরানের বাদশাহ খসরু পারভেজ তখন ইয়ামানের গভর্নরকে চিঠি লিখল যে মোহাম্মদ সাল্লামকে অ্যারেস্ট করে আমার কাছে পাঠাই দাও। তো এই ইয়ামান তখন ইরানের অধীনে ছিল, এটা প্রমাণ। তো ইয়ামানের গভর্নরের নাম ছিল বাজান। এই বাজানের কাছে পারস্য সম্রাট চিঠি দিল যে মোহাম্মদ সাল্লামকে অ্যারেস্ট করে পাঠাও। তখন বাজান কি করলো, তার দুইজন শক্তিশালী বীর পুরুষ, একজন হচ্ছে নাবুফ আর একজন নাম হচ্ছে ফারফারা, এই দুইজনকে মদিনায় পাঠাইল মোহাম্মদ সাল্লামকে অ্যারেস্ট করার জন্য। তো ওরা মদিনায় আসছে, তখন তাকে মদিনায় রমজান শেষে ঈদ চলছে। তখন ওরা বলল লোকদের কাছে যে আমরা মোহাম্মদ সাল্লামকে বন্দি করার জন্য আসি ইয়ামানের গভর্নরের থেকে, এবং ইয়ামানের গভর্নর এটা পারস্য সম্রাট থেকে আদেশ পেয়েছেন। কিন্তু সাহাবীর এটা সেটা কোনো গুরুত্ব দেয় না। আচ্ছা ঠিক আছে, তোমরা আমাদের সাথে ঈদ ঈদে অংশগ্রহণ করো, তারপর এটা আমরাই তোমাকে নবীর কাছে নিয়ে যাব। কোনো এরা কোনো সাহাবীর কোনো মূল্যায়নই করে না। এরপরে আল্লাহ রসুলের কাছে ওরা গেল, যে বলল যে আমরা ইয়ামানের গভর্নর বাজানের পক্ষ থেকে আসি, পারস্য সম্রাট আমাদের প্রাদেশিক গভর্নরকে আদেশ করেছেন আপনাকে বন্দি করার জন্য, আপনি যদি রাজি থাকেন তা আপনাকে বন্দি করে আমরা নিয়ে যাব, এবং আমরা এতটুকু বলতে পারি যে আমাদের বাদশাহ যে ইয়ামানের গভর্নর বাজান, সে আপনার পক্ষে সুপারিশ করবে। আল্লাহ রসুল বললেন যে তুমি তোমরা যার পক্ষ থেকে আসছো খসরু পারভেজ, তোমরা জেনে দেখো যে তার ছেলে শিরুয়া তাকে হত্যা করে সিংহাসন দখল করেছে। শুনে ওদের চোখ কপালে উঠে গেছে যে কোথায় ইরান আর কোথায় মদিনা, কি করে উনি এই কথা বললেন। তখন ওরা ওদের দেশে ইয়ামানে চলে গেল, যে ইয়া বাজানকে বলল। তখন বাজান বলল যে এই কথা যদি সত্য হয় তা আমরা তো নিশ্চয়ই এটা পাবো যে আমাদের সম্রাট তাকে তার ছেলে হত্যা করে সিংহাসন দখল করেছে, আসলেই সত্য। এবং এই খবর যখন তাদের কাছে আসলো ইয়ামানের গভর্নর বাজান, এবং তখন সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বন্দি করা চিঠি এটা সে রহিত করলো, এবং এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন এবং এই বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করেছেন। পরবর্তীতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় মুসলমানরা সম্পূর্ণ পারস্য জয় করেছে। পারস্যের সে কসরে আবিয়াজ এবং সেই পারস্যের যে ধনরত্ন মাদায়নে বিশাল ধনরত্ন মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এই অঞ্চলটা মুসলমানরা জয় করেছে। তো এখন এই যে ইতিহাসটা আপনাদের এখানে বলতে চাচ্ছি, এই যে পারস্যের সংলগ্ন এলাকা হলো এই নাজরানের নেতা হলো সুমামা ইবনে উসাল। আর এই এখানেই পাশে যে পূর্ব দিকে যে স্টেট সেটা হলো ইয়ামামা। এই ইয়ামামা থেকেই ভণ্ড নবী মুসাইলামা কাজ্জাব, ওর বাড়ি আবার এই ইয়ামামায়। ইয়ামামা এবং নাজরান পাশাপাশি অঞ্চল, দুইটা রাষ্ট্র। তো ওই ইয়ামামার যে মুসাইলামা কাজ্জাব এই সুমামা ইবনে উসালকে বলেছে যে তুমি আমার পক্ষে কাজ করো, তুমি মুহাম্মদ সাল্লামকে হত্যা করবে মদিনায় গিয়া। পরে বস একটু আল্লাহ রসুল কিছু না বলে চলে গেলেন। পরের দিন আসলেন, তখনও সে খুঁটিতে বাঁধা। তখন আল্লাহ রসুল তাকে একই প্রশ্ন করলেন, সে একই জবাব দিল। তৃতীয় দিন আবার আল্লাহ রসুল তাকে প্রশ্ন করলেন, সে একই জবাব দিল। আল্লাহ রসুল আজকে বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এভাবে যখন এই সুমামা ইবনে উসালকে ক্ষমা করে দেওয়া হলো, তখন তিনি গোসল করে পবিত্র হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ক্ষমায় কি করে দেখেন, ক্ষমা। তো মুসলমান হয়ে যাওয়ার পরে এখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গম রপ্তানি করি মক্কায়, ওরা খাইয়ে বাঁচে। ক্ষুধার পোশাক মানে পোশাকে যেরকম ঢাকে আবৃত করে, এরা ক্ষুধায় আবৃত হয়ে গেছিল, ভয় আবৃত হয়ে গেছিল। বেমা কানু ইয়াসনাউন, এটা তাদের কর্মের জন্য এটা আল্লাহ এই শাস্তি তাদেরকে দিয়েছিলেন। এরপরে তারা এমনই অবস্থায় পৌঁছল, ইয়াকুলুল আলহাজা, আলহাজা মানে হলো পশুর পশম রক্তে ভিজিয়ে তারা খাইত, মরা কুকুর পর্যন্ত তারা খেতে বাধ্য হয়েছে। কুরাইশরা কোনো খাবার নাই। এমত অবস্থায় নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ আমাদের এই দুর্ভিক্ষ দূর করে। তখন আল্লাহ রসুল তিনি রহমাত আল্লিল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলেন এবং এরপরে তাদের আবার সচ্ছল এখানে ইঙ্গিত, এটা কোরআন শরীফের অন্য জায়গায় আছে, সূরা দোকানের মধ্যেও ফাকাযযাবুহু, তারা সেই রসুলকে অস্বীকার করলো, ফাআখাযাহুমুল আযাবু, আল্লাহ পাকড়াও করলেন তাদেরকে শাস্তির মাধ্যমে, অহম জালিমুন, তারা ছিল জালিম। আল্লাহ বলেন ফাকুলু, তোমরা খাও, মিম্মা, উহা হতে, রাযাকাকুমুল্লাহ, যে আল্লাহ তোমাদেরকে জীবিকা দান করেছেন, হালালান তয়্যিবা, বৈধ এবং পবিত্র। আশকুরু নেমাতাল্লাহ, এবং আল্লাহর নিয়ামতের প্রতি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি হও তোমরা তারই ইবাদতকারী। এই যে হালালান তৈয়বা, এটা একটা বিরাট ব্যাপার। এখানে আমরা সবাই হালাল আর তৈয়ব দুইটা শব্দ। হালাল হলো বৈধ, তৈয়ব হলো এটা পবিত্র হতে হবে। এটা আপনি একটা বোঝেন, বাড়ির মালিক বা সংসারের যে বড়, সে যদি একটা মরা গরুর চামড়া বিক্রি করে সেই টাকা দিয়া ছেলেপেলের জন্য ছাগলের মাংস, পোলাও চাউল, ঘি এগুলো যদি নিয়ে আসে, তাহলে যারা খাবে তারা তো ছাগলের মাংস খাইলো, পোলাও খাইলো, কিন্তু আসলে যে মালিক সে কি খাওয়াইলো? মরা গরুর চামড়া। কি বলছেন কিনা বিষয়টা? এখন যে মালিক সে তো মরা গরুর চামড়া বিক্রি করে সেই টাকা দিয়ে আপনাকে ছাগলের মাংস খাচ্ছে। কেন আপনি এখন বাস্তবে কি ছাগলের মাংস খাইলেন না মরা গরু খাইলেন? মরা গরুর চামড়া। তা আমাদের বিষয়টা কিছুটা ওই রকম যে আমরা মেহনত করে বেতন পাচ্ছি, এটা তো আমাদের জন্য বৈধ, কিন্তু এটা কোথার থেকে আসছে? এটা কি জ্যান্ত গরু না মরা গরু? এখানে হলো সমস্যাটা। এখানে একটা টাকার পঁয়ত্রিশ পার্সেন্ট সুদ থেকে আসে, এবং দেশে যত ইনকামগুলি আসে, এই যে বিদেশে আমাদের পণ্য রপ্তানি, এর মধ্যে কি কি আসে? এদের মধ্যে ব্যাঙের পা আছে, কচ্ছপ আছে, কাঁকড়া আছে, শুকরের ফার্ম আছে, এই এই সব কিছু কিন্তু আমাদের জাতীয় আয়ের উৎস। তাহলে আমাদের যে খাদ্যটা আমরা বেতনটা পাচ্ছি এটা তো বৈধ, কিন্তু যেখান থেকে আমাদেরকে দেওয়া সেটা তো তৈয়ব না। তো এটা সারা বিশ্ব এখন ইহুদি খ্রিস্টানদের নিয়ন্ত্রণে, তারা আমাদেরকে ভেসে যাইতে দিবে না। অর্থনীতিটাকে এমনভাবে করে রেখেছে যে একজন মানুষ কোনোভাবেই সুদের বাইরে তার চলার কোনো ক্ষমতা নাই। এ যদি আপনি একটু চিন্তা করেন, প্রত্যেকটা মানুষ, আপনি একটা যদি পাঁচ টাকার কলম কেনেন, সেখানেও আপনি সুদ দিয়ে আপনাকে এটা কিনতে হচ্ছে। এমন কোনো খাদ্য নেই, এমন কোনো কাপড় নাই, এমন কোনো পোশাক নাই। এই যে আমরা জামা কাপড় সুন্নতি লেবাস পরছি, এগুলি কেনার সময় সুদের টাকা পরিশোধ করে আমাদের এগুলো কিনতে হচ্ছে। পাঁচজন মহাজনের লাভের টাকা, পাঁচজন মহাজনের সুদের টাকা, যত হাত বদলি হবে তত সুদের মাত্রা বাড়বে। একটা জিনিস প্রোডাকশন করতে যদি একশো টাকা লাগে, পাঁচজন মহাজনের হাত বদলি হলে ওই জিনিসটার দাম হবে পাঁচশো টাকা বাড়বে। এবং এগুলো বাস্তব। আমি চাঁপাইগঞ্জের বর্ডার থেকে অনেকগুলো মাফলার কিনেছি, সম্ভবত পঁয়তাল্লিশ কি পঞ্চাশ টাকা করে পিস পড়েছে, আঙ্গুরা মাফলার এক ডজন কিনেছি। তো আমার এলাকায় যাই দেখি আমার ভাইস প্রিন্সিপাল ওর একটা মাফলার গলায়। আমি বললাম, আপনি এটা কয় টাকা কিনছেন? এটা কিনছি আমি একশো ষাট টাকায়। তাহলে আমার কাছে যারা পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করছে তারাও তো লাভ করছে, করে নাই? তাহলে এই এই পণ্যটা উৎপাদন করতে কয় টাকা লাগবে? মনে করেন দশ পনেরো টাকার মধ্যে এটা উৎপন্ন হয়েছে, কিন্তু এইটা বিভিন্ন হাত বদলিতে বদলি বদলি হতে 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 শেষ পর্যন্ত রিটেল মার্কেটে আপনি এটা এইটাকে আপনি কিনলেন। এগুলি সব হলো ব্যবসা এবং সুদের দুইটা মিলে এই অবস্থাটা সমাজে সৃষ্টি হয়। দ্রব্যমূল্য এভাবেই বাড়ে।
তো এই জন্য আমাদের রেজেকটা তৈয়ব না, হালাল কিন্তু তৈয়ব না। আপনি আমি আরও একটু ডিটেল বলি। আপনি বাজার থেকে যদি একটা ন্যায্য মূল্যের শুকর কিনে নিয়ে আসেন, এটা মানে বলতে খারাপ লাগছে, বেশ্যাকে লাইসেন্স দেওয়া, কুকুর বিক্রি করা। আমি একবার রংপুর রংপুর তো করল্লাছড়ি রাঙ্গামাটি, সেখানে গেছি পর মাহফিলে চেয়ারম্যান আমাকে বলে, হুজুর আজকে একটা মজার জিনিস দেখছি রংপুর শহর। কি? তাহলে মিজোরা পঁয়তাল্লিশ হাজার টাকায় এক বছরের জন্য শহর ডেকে নিয়ে এসে সরকারের কাছ থেকে যে তারা বেওয়ারিশ কুকুর ধরবে এক বছর, তারা এই পঁয়তাল্লিশ হাজার টাকা ডাক। এখন এই পঁয়তাল্লিশ হাজার টাকা ডাক এ তো ট্রেজারি চার্টারের মধ্যে সরকারের খাতে জমা দেওয়া হচ্ছে, এ না দিয়ে তো আর সে সে বৈধতা পাবে না। তাহলে এই তো কুকুর বিক্রি করার টাকা, এটাও তো আমাদের একই ফান্ডে জমা হচ্ছে। তো এইভাবে আমাদের মানে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কোনোভাবেই আমরা জান্নাতে যাব এর গ্যারান্টি আমাদের নাই। তবে আছে কি, আমরা আল্লাহকে এত বলতে পারবো যে আমাদের উপায় কি?
বিচারের মাঠে উঠলে তখন হা করে থাকা লাগবে যে আল্লাহ বলবে যে আমার কোরআনে যা আছে তা কই, কি করছো বলো। বিচার তো আপনাকে এই কোরআন দ্বারা হবে না, আপনার ওই ছয় উসুলের বই দ্বারা হবে না, আপনি কোরআন ছাড়া অন্য কোনো কেতাব দ্বারা বিচার হবে হাসরের ময়দানে বলেন। এই যে কোরআনের ডাইরেক্ট যে ফরজগুলো আমরা আদায় করতে পারছি না, এ ব্যাপারে আমাদের সমাজের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকা উচিত না, আমাদের একটা সেভাবে মনোভাব থাকা উচিত না। কিন্তু কই, আমরা তো যে যেখানে আছি সে একেবারে মহাকামেল, কোনো অভাব নেই আমাদের। কাজে আল্লাহর কাছে আমাদের সবাইকে যেতে হবে। আমরা নিজের পক্ষ থেকে কিছু বলছি না, আল্লাহর কোরআনে আছে তাই আমরা বলছি।
দলিল ছাড়া, প্রমাণ ছাড়া আল্লাহ বলেছেন এটা ছাড়া তোমরা নিজেদের মুখে আসছে তাই বলে দিলে যে এটা হালাল এটা হারাম, এটা তোমরা বলবে না, সতর্ক হতে হবে। লেতাফতারু আলাল কাযাব, যদি এরকম বলো তাহলে আল্লাহর উপরে তোমরা মিথ্যা রচনা করবে। ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল কাযিবা লা ইউফলিহুন, নিশ্চয়ই যারা আল্লাহর উপরে মিথ্যা রচনা করে তারা কখনোই জয়যুক্ত হয় না। মাতাউন কালিল, এই দুনিয়া সামান্য ভোগ বিলাস মাত্র, কিন্তু ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ওয়ালাল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি হয়েছে তাদের উপরে আমি কি করেছি? আল্লাহ বলেন হারামনা মা কাসাসনা আলাইক, আমি হারাম করেছি তাদের উপরে যা আপনার উপরে আমি বর্ণনা করেছি। আপনাকে বলে দিয়েছি যে ইহুদিদের উপরে আমি কতগুলি পশু আর পশুর কতগুলি চর্বি ইত্যাদি আমি হারাম করেছি, এটা আপনাকে আমি বলে দিয়েছি মেন কবল ইতিপূর্বে। আমা যালামনাহুম, আল্লাহ বলেন আমি তাদের উপরে জুলুম করি নাই, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরং তারাই তাদের নিজের উপরে জুলুম করতেছিল।
সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা আমিলুস সুআ বিজাহালাতিন সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রাব্বাকা মিন বা'দি যালিকা লাগাফুরুর রহিম। আল্লাহ ঘোষণা করছেন, অতঃপর আপনার রব তাদের জন্য যারা আমিলুস সুআ বিজাহালাতিন, যারা পাপ কাজ করে অজ্ঞতাবশত, তারা জানে না বোঝে না, এই ভুলবশত যারা পাপ করে, করার পরে সুম্মা তাবু মিন বা'দি যালিকা, এরপরে তারা আল্লাহর কাছে তওবা করে ও আসলাহু এবং নিজেকে সংশোধন করে, ইন্না রাব্বাকা মিন বা'দি লাগাফুরুর রহিম, নিশ্চয়ই আপনার রব এগুলি করার পরে তাদের জন্য ক্ষমাশীল দয়াময়। তাহলে এখানেই আমাদের কিছুটা আশা আমরা করতে পারি যে আমাদেরকেও আল্লাহ তাআলা দয়া করে ক্ষমা করতে পারেন, কিন্তু অনুভূতিটা তো আপনার থাকবে যে এই এই সমস্যাগুলি আমাদের আছে, কীভাবে সমাজের মানুষগুলি সবাই আনন্দ উল্লাসে আসে, কেউ ভাবে না যে আমরা কি মহাবিপদে আছি। এটা চিন্তা করলে তো একটা মানুষের ঘুম হারাম হয়ে যাবে যে আল্লাহ কি বলেছেন, আমরা কোথায় আছি। তো এই হারামের ব্যাপারে, এই রক্তের ব্যাপারটা এখানে যে হারাম ডাইরেক্ট বলা হয়েছে, এটা কিন্তু খাদ্য হিসাবে রক্তটা খাওয়া খাওয়া যাবে না, এই জন্য এটাকে এভাবে হারাম বলা হয়েছে। কিন্তু এটার ব্যবহারের ব্যাপারে কিন্তু এটা হারাম কি না এটা নিয়ে ওলামা ইকরামদের মধ্যে নানা রকম আলোচনা পর্যালোচনা আছে যে এটা খাওয়া হারাম, এতে সবাই আমরা একমত, হুররিমা তাহলে তো খাওয়া খাদ্য হিসাবে, কিন্তু ব্যবহার হিসেবে তো একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, এতে আমার এই যখন অপারেশন হয়েছে দুই ব্যাগ রক্ত ঢুকান লাগছে আমার দেহের মধ্যে, এরকম এটা একটা অতীব জরুরি জিনিস যে রক্তের ব্যবহার, রক্তের বেচা কেনা লেনদেন, এটা না করলে মানব সমাজ ধ্বংস হচ্ছে। কাজে এই জন্য এই রক্তের ব্যবহারকে বৈধতা দেওয়া হয়েছে, কিন্তু খাওয়া যাবে না এটার ব্যাপারে সবাই আমরা একমত। তো আর আরেকটা হলো উহিল্লালে গায়রিল্লাহি, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস, আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করা। হিন্দুরা যখন তাদের পূজা পর্ব শ্রাদ্ধ এগুলো যখন করে, তখন কিন্তু ধরেন এখানে যদি আপনার রাজশাহী বণিক সমিতির মধ্যে একজন প্রভাবশালী হিন্দু থাকে, সে মারা গেলে হয়তো তার এক কোটি টাকা বাজেট করে খাওয়াবে সবাইকে। মুসলমানকে বলবে যে আপনাদেরকে পাঁচ লক্ষ বা দশ লক্ষ দিলাম, এর যে আপনারা বাজার করে খান, এভাবে তারা বলবে। এবং অনেক সময় মুসলমানরা ভুল বুঝে কিন্তু এগুলো খায়, এটা খাওয়া সম্পূর্ণ হারাম। তার কারণ তাদের এই বাজেটটা এটা সম্পূর্ণ তাদের দেবদেবীর নামে উৎসর্গ। আমরা যেরকম আমাদের পিতামাতার নামে বা একটা মিলাদ দুরুদ দোয়া এর জন্য একটা বাজেট করি আল্লাহর রাস্তে, এটা আমাদের বাজেট, ওরাও কিন্তু ওরা ওদের দেবদেবীর নামে একটা বাজেট করে। এই জন্য বিধর্মীদের পূজা পর্ব বিবাহ শ্রাদ্ধ এইসব কোনো খাবার খাওয়া যাবে না।
আপনি যদি কোনো হিন্দু বাড়ি যান বা আপনি কোনো হিন্দুর দোকানে বসেন, আপনাকে যদি তাৎক্ষণিকভাবে একটা ডাব খাওয়াইলো বা আপনাকে একটু চা খাওয়ালো, এটা আপনি খেতে পারেন, এটা হারাম না। এইসব বিষয়গুলি আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। আপনার জন্য ফাঁদে না পড়েন যে ওদের শ্রাদ্ধ তো টাকা আমাদের তো আলাদা দিছে, আমরা কিনে খাবার সুবিধা কি, না, এটা হবে না। আল্লাহ ছাড়া অন্য নামে যে উচ্চারণ করা হয় এটা কোনোভাবেই খাওয়া যাবে না। এভাবে ভুল কিন্তু অনেকবার অনেকে করেছে, এগুলোর রেকর্ড আমাদের কাছে আছে, আপনারা সতর্ক থাকবেন। তো আমান্তবিল্লাহ আমাদের একরকম আমরা চলে গেছি হুজুর, একরকম আছে ইনশাআল্লাহ সূরাটার
কত আয়াত
আয়াত হচ্ছে
ইন্না রাব্বাকা লাগাফুরুর রহিম।
হুম এটা হচ্ছে একশো উনিশ, একশো উনিশ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।